বন্ধুকে তুমি দাঁড় করাও। আল্লাহ তুমি দুইজন বন্ধুরে দাঁড় করাইয়া দাও, অন্তরটা খুলে দোয়া করে দিব আল্লাহ, কলিজাটা ফাটাইয়া দোয়া করে দিব আল্লাহ, তুমি তোমার আরশে কবুল করো। মাবুদ গো, তুমি আর দুইজন বন্ধুরে দাঁড় করাও আল্লাহ, দুইজন বন্ধুরে দাঁড় করাও বাবা মার আশিককে আল্লাহ, তোমার আব্বা আম্মার আল্লাহর বাবা মায়ের আশিককে আল্লাহ, নবীজির মাহবুবকে দুইজন বন্ধুরে দাঁড় করো আল্লাহ, তুমি যারে চাও তারে তুমি দাঁড় করাইয়া দাও। আরেকজন বাবাজির নাম 5000 টাকা চাইছি,
আমার একটা নাতি জন্মেছে, আব্দুল্লাহ নাম সেই হুজুরে এক মন দান লেখেন আমার নামে।
আমি 5000 টাকা চাইছি, আমি 5000 টাকা চাইছি। আরেকজন বন্ধুর নাম চাইলে আমি একবারে কমাইয়া দিব। আরেকজন, আমি পাঁচজন ভাইকে আল্লাহ, আমি পাঁচজন ভাইকে মেহফিল থেকে চাইছি, আরেকটা ভাই 5000 টাকা দেন আল্লাহ। শুনি মর্দে মুজাহিদ আল্লাহ, তুমি তোমার নবীজির আশিককে বাবা মার মাহবুবকে তুমি দাঁড় করাও। যারা বাবা মাকে মায়া করে আল্লাহ, আল্লাহ বাবা মার সাথে যেন হাসরের ময়দানে সাক্ষাৎ হয়, আমার নবীজির সঙ্গে যেন দিদার হয়। আল্লাহ একজন আর যুবককে চাইছি মাবুদ, আরেকটা বাবাজির নাম 5000 টাকা চাইছি। আসনি, আমি পাঁচজন বন্ধুর নাম চাইছিলাম, তিনজন হয়েছে সোনার, দুইজনের নাম চাই মাবুদ, তুমি দাঁড় করে দাও। দানকারী দান আল্লাহ কইরা রাইখো রেজিস্টার, দানের বদলে মাবুদ বানাইও ইমানদার। আমার আম্মা জানের মধ্যে থেকে আসে যদি কেউ একটি আম্মা জানের মধ্যে থেকে হযরতে খাদিজাতুল কুবরার মতো একজন মায়ের কাছে 5000 টাকা চাইছি। আসো গো আমার আম্মা জানের মধ্যে কেউ 5000 টাকা দেনেওয়ালা, আসনি আমার আম্মা জানের মধ্যে কেউ 5000 টাকা দেনেওয়ালা, অন্তরটা দিয়ে দোয়া করবো, তাহাজ্জুদের সময় হয়ে গেছে। আসনি আল্লাহর বান্দি, আসনি আল্লাহর বান্দা, আর 5000 টাকা দেনেওয়ালা একজন আম্মা জানের মধ্যে, একজন আমার বাবা জানদের মধ্যে থেকে দুইজন বন্ধুর নাম চাইছি। এ দান হারাবে না রে, এ দান পলাবে না রে, রইবে হাসরে নিজান, পাইবা তুমি পুলসিরাতের ঘাটে পাবান। হে দান হারাবে না রে, হে দান পলাবে না রে, পাইবা তুমি পুলসিরাতের পাবান। লা ইলাহা, জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, বন্ধু লা ইলাহা, মহব্বতের সাথে লা ইলাহা, জোরে লা ইলাহা, বন্ধু লা ইলাহা, একসাথে সবাই জোরে লা ইলাহা, 3000 টাকা দেন হলে একজন ভাইয়ের নাম চাইছি ইনশাআল্লাহ। 3000 টাকা দেন হলে আমি 5000 টাকাটার এইটা রেখে দিয়েছি, যদি আম্মা জানদের মধ্যে আর যুবক বন্ধুদের বাবা জানদের মধ্যে কেউ দিতে ইনশাআল্লাহ পারেন। আমি 3000 টাকা দেন হলে একজন বাবাজির নাম চাইছি, আল্লাহ তুমি দাঁড় করো, যারে তুমি মহাব্বত করো আল্লাহ তুমি তারে দাঁড় করো। নবীজির মহাব্বতে আল্লাহ নবীজির বাড়ির জন্য 3000 টাকা দেন হলে একজন মুজাহিদ, আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি কবুল করো। 3000 টাকা দেনওয়ালা একটি বান্দার কাছে নাম, একটি বান্দার নাম চাইছি নবীজির বাড়ির জন্য, নবীজির বাড়ির জন্য মক্তবের জন্য 3000 টাকা দেন হলে একজন বান্দার নাম চাইছি। এই দেখেন আমরা যে সম্পদগুলা রাখছি, 3000 টাকা তো, 3000 টাকা তো একটা মানুষের বছরের মোবাইল রিচার্জের জায়গা। বিশ্বাস করেন কি, 3000 টাকা আপনি মাসে 250 টাকা রিচার্জ হয়, হয় না গো? 12 মাসে 3000 টাকাই যায় একটা মোবাইলের রিচার্জে।
3000 টাকা।
3000 টাকা খালি মোবাইল রিচার্জ। আমরা একটা মাস গরুর মাংস যদি কম করে খাই, একটা মাস, মাসে তো আমরা মনে করেন সপ্তাহের মধ্যে 500 টাকা গরুর মাংস, 1000 টাকা গরুর মাংসই যায়, যায় না যায় গো? তাহলে আল্লাহর নবীজির জন্য, আল্লাহর নবীজির জন্য এক বা এক মাসের গরুর মাংস খাওয়া বন্ধ করে দেনওয়ালা কোন বান্দা আছি? কে আছি আল্লাহর নবীজির জন্য এক মাসের জন্য গরুর মাংস খানেওয়ালা? আমরা নবীজির মহব্বতে একটা মাস গরুর মাংস খাইব না, আমার নবীজির বাড়িতে 3000 টাকা একটা দান করুন। কে আছে ইনশাআল্লাহ? দেখি একজন আল্লাহ রাসূলের মহব্বত কর, মহব্বতি আল্লাহ রাসূলের ভালোবাসায় একজন বান্দার নাম 3000 টাকা চাইছি ইনশাআল্লাহ। দেখি আসেনি একজন মর্দে মুজাহিদ 3000 টাকা আল্লাহর রাসূলের বাড়ির জন্য, আল্লাহ রাসূলের বাড়ির জন্য 3000 টাকা দেনওয়ালা একজন বান্দার হাত চাই, একজন বান্দার নাম চাই, অন্তর খুলে দোয়া করব। আসনি রাসূলের মহব্বতে 3000 টাকা দেনওয়ালা একজন বান্দা আসো ইনশাআল্লাহ, একজন মর্দে মুজাহিদ রাসূলের মহব্বতে। দেখি বান্দা একজন হাত উঁচা করে দেখেন ইনশাআল্লাহ। আল্লাহর নবীজিকে পাওয়ার জন্য আমরা সারা জিন্দেগি, আমার সারা জিন্দেগি, সাহাবা কেরামদের জিন্দেগি আমরা দেখি আমাদের সাথে কত অমিল হয়ে আছে। রাসূলের মহব্বত ওনারা পাগল পারা হয়ে থাকছেন, কিন্তু আমরা রাসূলের মহব্বতের রাসূলের কথা কইলে মুখ বাঁকা করে থাকি। আল্লাহ রাসূলের কথা বললে কি বলি? মুখ বাঁকা। আল্লাহ নবী বলছেন, কোন মানুষ যদি ওলামা কেরাম হাফিজে কেরামের চেহারার দিকে তাকায় আর যদি বলে এটা আলিমে দ্বীন, আল্লাহর নবীজির ওয়ারিস, আল্লাহর নবীজির মেহমান, এই কথাটা যদি বলে আলিমের চেহারার দিকে যদি মহব্বতের নজরে তাকায়, আমার নবী বললেন ওই বান্দার শরীর থেকে সকল সগীরা গুনাহগুলো মাফ করে দেওয়া হয়। জোরে বলেন বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলছেন, কোন মানুষ যদি আলিমের চেহারার দিকে মহব্বতের নজরে তাকায় আর যদি মুসাফা করে, আমার আল্লাহ বললেন ওই বান্দাটা যেন দরদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহর সঙ্গে মুসাফা করলো। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলছেন, কোন বান্দা যদি মার মুখ দিকে, মুখের দিকে তাকায়, আব্বার মুখের দিকে তাকায় যদি বলে এটা আমার আব্বার মুখ, এটা আমার আম্মার মুখ, আমার আল্লাহ বললেন ওই বান্দার আমলনামায় এত নেকি লিখে দেওয়া হয়, আল্লাহর আরশের সমস্ত ফেরেশতারা ওই বান্দার আমলনামায় নেকি লেখা থাকে, লিখতে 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 বান্দার ওই আমলনামা লিখতে লিখতে ফেরেশতারা হয়রান হইয়া যায়। আমরা আব্বা আম্মার মহব্বতের নজরে জীবনেও সে দেখি না, খালি গরম নজরেই দেখি। কথা সত্যি কি সত্যি না? বাবা মার মুখ দিকে মহব্বতের নজরে দেখি, মনে না করে। ওলামা কেরামের মুখের দিকে দেখি, যদিও দেখি দুইটা গাল বেড়ে দেই, এ হুজুর রাত এমনই। এই হলো পরিস্থিতি আমাদের। আল্লাহ নবী বলছেন, কোন মানুষ যদি ওলামা কেরামের মহব্বতে সুনজরে চায়, আমার আল্লাহ বান্দার শরীর থেকে সগীরা গুনাহ মাফ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। 3000 টাকা দেনওয়ালা, আমার নবীজির মহব্বতে, আমার রাসূলের মহব্বতে 3000 টাকা দেনওয়ালা একজন বান্দার নাম চাইছি, একজন বান্দার নাম চাইছি। আল্লাহ তুমি একজন বান্দাকে 3000 টাকা দেনওয়ালা, কিস্তি কিস্তি দিবেন, 6 মাসে দিবেন 500 করে, মাসে মাসে 500 করে দিয়ে 6 মাসে 3000 টাকা দেনওয়ালা আসেন ইনশাআল্লাহ। দেখি একজন মর্দে মুজাহিদ, মাবুদ তুমি দাঁড় করাও, মাবুদ তুমি দাঁড় করাও, একজন বান্দাকে, তোমার মাহবুব বান্দাকে তুমি কবুল করে নাও। আসলে বান্দা একজনকে 3000 টাকা দেন আল্লাহ রাসূলের মহব্বতি, আল্লাহ রাসূলের আশিক একজন বান্দার কাছে 3000 টাকা চাইছি, আল্লাহ তুমি কবুল করো। 2000 টাকা দেন বলে একজন বান্দার নাম চাইছি, দেখি 2000। কারণ কি আপনারা মক্তব ঘর কি সব বানানি আছে, সবকিছু রেডি আছে নাকি? মক্তব ঘরের প্রয়োজন নাই, এটা বানানি ঠিক করার প্রয়োজন নাই গো।
তার মানে হুজুর এই জায়গার মানুষই নাকি দুই একজন যায় ফাঁকে থেকে এই জায়গার মানুষ দেখি না দিব কেন তা।
আচ্ছা, যে না হোক 2000 টাকা দেন আল্লাহ, ফাঁকে থেকেও দেওয়া যাবে। ও বাবা, ফাঁকে থেকেও দিতে পারবেন। আল্লাহ রাসূলের মহব্বতে দিবেন, আল্লাহ রাসূলের মহব্বতে দিবেন, এটা ফাঁকের দূরের কোনো কথা নাই। যদি মনে করেন যে না আমি আমার নবীর মহব্বতে দিলাম, বিদেশেও যায় দিতে পারবেন। 2000 টাকা দেনওয়ালা একজন বান্দার নাম চাইছি ইনশাআল্লাহ। দেখি আসনি একজন বান্দা 2000 টাকা দেনওয়ালা, বছর ভইরা কিছু কিছু কিস্তি কিস্তি করে দিবেন ইনশাআল্লাহ। দেখি একজন বান্দার নাম ইনশাআল্লাহ চাইছি, 2000 টাকা দেনওয়ালা আসুন ইনশাআল্লাহ। 2000 টাকা দেনওয়ালা আসো নাকি? 2000 টাকা দেনওয়ালা একজন বান্দার নাম নাই, একজন বন্ধুর কাছে চাইছি। নারায়ে তাকবীর।
আসো তো, আসো আসো আসো। নারে তাকবীর। খাড়া হও না বা, খাড়া হও, খাড়া হও, মুসাফা করি। আল্লাহ কত সময় ধরে দেখতেছি বাবা, যে আল্লাহ তোমার হায়াত দারাজ করুক, আল্লাহ তোমার সগীরা গুনাহ মাফ করুক, আল্লাহ তোমাকে শান্তি দান করুক। এক ফিরুল্লাহ। কি নাম তোমার?
আমার নাম মোহাম্মদ মেহের আলী।
বাবা মেহের আলী খান, মেহের আলী সাহেব, বাবু তোমার নবীজির মহাব্বতে 2000 টাকা দিল। বাবা মেহের আলীকে তুমি কবুল করো, আল্লাহ দুনিয়া আখিরাতে শান্তি দাও, নবীজির আশীষ বানায়া দাও। আল্লাহ তোমার বান্দা মেহের আলীকে বাবু তুমি তোমার নবীজির সফল যুক্তি দান নসিব করায়া দাও। বাবা মার কবরকে আল্লাহ তুমি জান্নাতের বাগান বানায়া দিও। আল্লাহ তোমার কাবাতুল্লাহ তওয়াফ করার তৌফিক দিও। আল্লাহ ভাই মেহের আলীকে তুমি দ্বীনের দাঈ বানায়া দিও। মউতের সময় তোমার নবীজিকে স্বপ্নে দেখে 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 আল্লাহ চোখের সম্মুখে রেখে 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 জাখানদানি করাইয়া দিও। আল্লাহ তুমি আবিদ বানাইয়া দিও, ওলি বানাইয়া দিও। আল্লাহ বান্দাকে তোমার আরশে কবুল করিয়া নিও, জান্নাতে একটু জায়গা করে দিও। নারে তাকবীর। আমার বাবা মেহের আলীর জান মাল কবুল করবেন, আমিন। দান করির দান আল্লাহ কইরা রাইখো রেজিস্টার, দানের বদলে মাবুদ বানাইও ইমানদার। কি নাম তোমার? আমার ভাই কমর আলী, একজন যুবক। মাবুদ গো, আল্লাহ 2000 টাকা দিয়েছে আমার ভাই কমর আলী। বন্ধু তুমি আমার, আল্লাহ আমার বন্ধুরা তুমি কবুল করো। ভাই কমর আলী তুমি কামাইতে বরকত দাও। আল্লাহ বানায় খোদা, জাহিদ বানায় ইমানদার বানায়া খোদা, জান্নাতে বাসী করায়। আল্লাহ আমার ভাই কমর আলীকে তোমার নবীজিকে সফল যোগ্যতা দান নসিব করায়।